হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস সিক্সের সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনের যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তার আগে আমি একটু তোমাদের সাথে এটার বিষয়বস্তুটা নিয়ে একটুখানি আলোচনা করে দেবো, যাতে তোমাদের অ্যান্সারগুলো করতে সুবিধা হয়। আর গল্পটা তো তোমরা পড়বেই, আমি আর লাইন ওয়াইজ পড়লাম না, আমি মূল বিষয়বস্তুটা একটু বলে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। সুভাষ মুখোপাধ্যায় দেখো এখানে বৃষ্টি আসা, বৃষ্টি আসার পরে ফসল ফলানো, ফসল তোলা প্রভৃতিকে কেন্দ্র করে গ্রাম বাংলার মানুষের চিরকালীন একটা কর্মপদ্ধতি কিন্তু এখানে বর্ণনা করেছেন খুব সুন্দরভাবে। চাষবাস, বিশেষত ধান গাছের মরশুম, গ্রাম বাংলায় মানুষ যেসব ব্রত পালন করে, পুজো অর্চনা করে, সেটা কিন্তু এই মরশুমের দিনে তিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। যার জন্য দেখো আমাদের কিন্তু নামকরণটাও করা হয়েছে মরশুমের দিনে। আমরা এই যে এটা পড়ে বুঝতে পারবো যে ছোট মফস্বল শহরে বাস দাঁড়ালে সাধারণ মানুষ কি করে, মা সাধারণ মানুষ বাসের মাথায় মালপত্র তুলে দেয়। ফসল কাটার সময় এই ভিড় বেশি সংখ্যায় হয়। কেন হয়? তখন সাধারণ মানুষের হাতে অনেক পয়সা আসে। আগেকার দিনে বছর শুরু হতো অগ্রহায়ণ মাসে। চাষবাসই হলো বাংলাদেশের মানুষের আনন্দের মূল উৎস। গরমকালে যেমন গরম বাতাসে চারিদিকে তেতে থাকে, যেমন এখন প্রচণ্ড গরম, সেরকমই তেমনি শরতে দেখা যায় ঝকঝকে আকাশ। অর্থাৎ এক এক ঋতুতে প্রকৃতির এক এক ধরনের রূপ কিন্তু ধরা পড়ে। ধান কাটার পর আবার রুক্ষ জমি দেখা যায়, রুক্ষ প্রকৃতির যে একটা কর্কশ চেহারা সেটা কিন্তু আমাদের চোখে পড়ে। সেই সময় দেখো নদী, খাল, বিল, পুকুর সব শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে পড়ে। তখন গ্রামের মেয়েরা কি করে, বসুধারা ব্রত পালন করে। কোথাও বা চাষি বউরা ক্ষেত্রব্রত পালন করে। আবার কোথাও বৃষ্টির অভাবে মেয়েরা মেঘরানীর কুলো নামাবার প্রথা পালন করে। এমন সময় কখনো কখনো বৃষ্টি নামে কেমন করে ঝমঝম করে। কদিনের এক নাগাড়ে বৃষ্টিতে চাষি ও সাধারণ মানুষের দল মাঠের কাজে নেমে পড়ে। চাষিদের মুখে হাসি ফোটে। ছোকরার দল দাওয়া থেকে উঠোনে নেমে প্রথম বৃষ্টিতে হৈ হৈ করে ভেজে। বৃষ্টির ছন্দে ছেলেরা ছড়ার ঝুলি উপুড় করে দেয়। বর্ষার শেষাশেষি মেয়েরা ভাদুলি ব্রত পালন করে। এই ব্রতের কথা সওদাগরের বাণিজ্য যাত্রার কথা কিন্তু আমাদের মনে করিয়ে দেয়। আর সেই সওদাগরও নেই, সেই বাণিজ্যও নেই, কিন্তু এই ব্রতের ভিতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের জন্য ব্যাকুলতার কথা যারা দূরে আছে। তো এইটা ছিল আমাদের বিষয়বস্তু। কারোর যদি এর পরেও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি বলে দেবো। এরপর সরাসরি আমি কোয়েশ্চেনগুলোতে চলে যাচ্ছি।
তো এখানে দেখো, এখানে সুভাষ মুখোপাধ্যায় সম্বন্ধে এখানে কবি পরিচিতি লেখা আছে। এখানে বলছে সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম হচ্ছে পদাতিক। তোমরা এটা পড়লেও বুঝতে পারবে। তারপরে দেখো, তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। তার লেখা একটি গদ্য বই হলো ঢোল গোবিন্দের আত্মদর্শন। তোমরা এখানটা পড়ে নিও, যেহেতু লেখা আছে বাংলাতেই, অসুবিধা নেই, আমি আর এটা পড়ালাম না। তারপরে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একে কি আছে? ধান শব্দটি কোন শব্দ থেকে এসছে? ধান শব্দটি কোথা থেকে এসছে? ধান শব্দটি এসছে ধন, ধ ন শব্দ থেকে এসছে। তারপরে দেখো অগ্রহায়ণ, একটুখানি আমি বলে দিই তোমাদের, দেখবে যেখানে টিকা লেখো আছে, টিকা লেখো, মরীচিকা, বসুধারা ব্রত, এগুলো আমি তোমাদের লিখিয়ে দেবো। এগুলো যেহেতু একদম একটি বাক্যে আছে সেইগুলো আমি আর লিখিনি, সেগুলো তোমাদের সাথে আমি মুখেই আলোচনা করছি। কিন্তু যেগুলো একটু বড় কোশ্চেন, যেগুলো টিকা আছে বা যেগুলো এই যে দশ নম্বরে আছে দেখবে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে লিখেই দেব। এইগুলো যেহেতু একদম এক কথায় আছে সেই জন্য এটা একটি বাক্যে উত্তর দিতে বলেছে, আমি মুখে মুখে আলোচনা করে দিচ্ছি। তো দেখো এখানে বলছে অগ্রায়ণ বলতে কি বোঝো? অগ্র মানে হচ্ছে আগে, অগ্রহায়ণ, আর হায়ন মানে হচ্ছে বছর। তাই অগ্রহায়ণ মানে কি? বছরের যে গোড়া সেটাকে বলা হয় অগ্রহায়ণ। তারপর দেখো এদেশের সমস্ত পালা পার্বণ, দুইয়ের তিনে আছে দেখো এদেশের সমস্ত পালা পার্বণ, আনন্দ উৎসব, এসবের মূলে কি রয়েছে? এসবের মূলে রয়েছে চাষবাস। তারপরে দেখো বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। মেঘকে, নেক্সট কোশ্চেন দেখো, মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? তাহলে কি কি নামে ডাকে? ক্ষেত্রব্রত, মেঘরানীর কুলো। তারপরে দেখো কি আছে, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ, বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। প্রথমেই দেখা আছে মফস্বল, এটা কি হবে? মফস্বলী। বৎসর কি হবে? বাৎসরিক। তারপরে দেখা আছে খড়, খরতা, ব্রত, ব্রতী। তারপর আছে বিস্তর, বিস্তৃতি। পর্বত আছে কি হবে? পার্বত্য। তারপরে আছে দেখো ঝড়, ঝোড়ো। চারে আছে দেখো নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। চারের একে দেখো আছে কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে। তো কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে, এটা দেখো এর শব্দ বিভক্তির জন্য অনুসর্গ। তারপরে দেখো বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়, তো এখানে কি হবে? এ শব্দ বিভক্তি অন্য অনুসর্গ। তারপর দেখো সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়, এখানেও এ শূন্য বিভক্তি দিয়ে অনুসর্গ। তারপরে দেখো ছেলেরা হৈ হৈ করে ছোটে আমবাগানে।
তো এখানে রা শব্দ বিভক্তির এ অনুসর্গ। নেক্সট দেখো এখানে কি আছে, পাঠ্য থেকে নিম্নলিখিত শব্দগুলির সমার্থক শব্দ খুঁজে লেখো। দেখো প্রথমে আছে অম্বর, অম্বর মানে হচ্ছে আকাশ, তারপরে আছে ধরা, ধরা এখানে হবে পৃথিবী, তারপরে আছে মৃত্তিকা, মৃত্তিকা হচ্ছে মাটি, তারপরে আছে দেখো প্রান্তর, প্রান্তর হচ্ছে মাঠ, তারপরে আছে দেখো তটিনী, তটিনী হবে নদী। তারপরে দেখো নিচের সমুচ্চারিত প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ লেখো। দেখো প্রথমে আছে ধোয়া, তারপরেরটায় দেখো ধোঁয়া, মানে প্রথমটা চন্দ্রবিন্দু নেই, তারপরেরটা আছে চন্দ্রবিন্দু। তো প্রথম ধোয়াটা হবে ধৌত করা, ধয় ঔকার ত, ধৌত করা। তারপরে দেখো ধোঁয়া, ধোঁয়া কি? পোড়ানোর ফলে যে হাওয়া ওঠে। তারপরটা দেখো জলে, ফার্স্টে যে জলে আছে সেটা যেটা জল, ওয়াটার যেটা আমরা বলি, যে জলের মধ্যে। তারপরেটা দেখো জলে আছে জ্বালা করে, জ্বালা পোড়া যেটা আমরা বলি সেই জলে, জয় বয় যেটা আছে। তারপরে দেখো বাধা, বাধা বিঘ্ন, তারপরে একটা বয় চন্দ্রবিন্দু আকার ধয়াকার, বাধা হচ্ছে বন্ধন। তারপরে দেখো গায়ে, গয়াকার অন্তুস্তয়, অন্তুস্তয় একার, গায়ে মানে হচ্ছে গায়ে, আমাদের শরীরে। তারপরে দেখো গাঁ, গায়ে, গয় চন্দ্রবিন্দু আকার অন্তুস্তয় একার, এই গায়ে হচ্ছে গ্রামে। তারপরে দেখো ঝড়ে, ঝড় অয়কার ঝড়ে হচ্ছে যেটা ঝরে যাওয়া বোঝায়, আর ঝড় ডয় শূন্য র যেটা ঝরে সেটা হচ্ছে ঝড়, যেটা প্রবল বায়ু প্রবাহ, যে ঝড় ওঠে আমরা বলি, সেইটা বোঝাচ্ছে। তো তারপরে দেখো কতগুলো শব্দ আছে, শব্দার্থ, সেইগুলোকে তোমরা পড়ে নেবে। তারপরে দেখো সাথে আছে শুদ্ধ বানানটিতে চিহ্ন দাও। তো আমাদের যেটা সঠিক সেটাতে আমাদের রাইট চিহ্ন দিতে হবে। সাতের একে দেখো মুহূর্ত আছে, মুহূর্ত বানান কোনটা সঠিক হবে? এইটা, ময় হস্যু হয় দীর্ঘ তয়রে, মুহূর্ত। তারপরে দুইয়ে দেখো অগ্রহায়ণ, অগ্রহায়ণ এইটা সঠিক। তারপরে দেখো বিলক্ষণ, বিলক্ষণ এই যে ফার্স্টে যেটা আছে সেটা সঠিক। তারপরে দেখো মরীচিকা, মরীচিকা এই স্পেলিংটা সঠিক। তো এবার দেখো আটে কি আছে, বেলা, ডাল, সারা, চাল এই শব্দগুলোকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। বেলা, তা বেলা কি হলো, যে অনেক বেলা হয়ে গেল, এবার আমাদের জল খাবার খেয়ে নেওয়া উচিত। তো তারপরেরটা বেলা দেখো, বয়কার লয়কার, আমি ভালো রুটি বেলা শিখতেই পারলাম না। তারপরে দেখো ডাল, ডাল, ডালের ওপর দুটো পাখি বসে আছে, মানে ডাল যে গাছের ডাল। তারপরে দেখো ডাল, আমি ডাল খেতে ভালোবাসি।
সারা দেখো, দুটো সারা আছে। সারা সকাল ধরে ছেলেটা পড়েই চলেছে, এটা একটা সারা হয়। আর একটা সারা, আমার আজ তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে, এইটা একটা সারা। চাল দেখো, ধান থেকে চাল হয়। আর একটা চাল কি হয়, ছেলেটা খুব চালাক, সে সবসময় চাল মেরে কথা বলে। এরপরে দেখো টিকা লেখো আছে। এই টিকা লেখাগুলো আমি শুধু মুখে বলবো না, তোমাদের সাথে আমি এটা লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো চলো এরপর টিকা লেখাগুলো তোমাদের সাথে আলোচনা করি।
এবার যে টিকাগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, মরীচিকা, বসুধারা ব্রত, মেঘরানির কুলো, ভাদুলি। তো চলো ফার্স্টে মরীচিকা টিকাটা আমরা দেখে নিই। মরুভূমিতে পথ চলতে চলতে অনেক সময় দূর থেকে জল দেখা যায়, তাই দেখে পথশ্রমে যারা মানে পথ চলতে চলতে আসছে সেই রকম মানুষ, পথশ্রমে ক্লান্ত মানুষ অনেক সময় জল ভেবে এগিয়ে যায়, কিন্তু সামনে গিয়ে দেখা যায় তা জল না, এটি মরুভূমিতে দেখা এক ধরনের দৃষ্টি বিভ্রম, মানে এটা চোখের ভুল, একেই মরীচিকা বলে। আর একটুখানি বলে দিই, এটা যদি কেউ মনে করো লিখে নিতে পারো, এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে অপটিক্যাল ইলিউশন, মানে সূর্যের তাপে ভূমির কাছাকাছি বায়ু স্তরের ঘনের ঘনত্বর যে আছে, ঘনত্বর পরিবর্তনের কারণে আলো বাঁকা পথে গমন করে, সেই জন্যই কিন্তু চোখে এরকম ভুল ধারণার সৃষ্টি হয়। তারপরে আছে দেখো বসুধারা ব্রত। গরমে যখন নদী খালবিল শুকিয়ে যায়, জলের জন্য হাহাকার দেখা যায়, লোকে যখন ছায়া খোঁজে, তপন আকাশের কাছে জল চেয়ে গ্রামের মেয়েরা বসুধারা ব্রত পালন করে। আমি যে এখানে যেগুলো লিখেছি, তোমরা যদি মনে করো যে এখানে আরও কিছু অ্যাড করবে সেগুলোও কিন্তু করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এখানে আরও আলোচনা করছি, আমি একটুখানি ভিডিওর মাঝখানেই বলছি, তাহলে অবশ্যই লাইক দিও, তাহলে বেশ ভালো লাগে। আর যদি কোনো আরও অন্য কোনো ভিডিও লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখো তারপরে আছে মেঘরানির কুলো। বৃষ্টির অভাবে গ্রামের মেয়েরা এই ব্রত করে। কুলো, জল, ঘট নিয়ে চাষিদের অল্প বয়সী মেয়েরা দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে। বাড়ি বাড়ি ঘুরে গান গায়। গান গেয়ে বাড়ি বাড়ি থেকে তারা চাল, তেল, সিঁদুর পায়, কখনো দু চারটে পয়সা আর কখনো পান সুপারি পায়। এই ব্রতের বিভিন্ন গানও রয়েছে। তো দেখো মেঘরানির কুলো মানে যেগুলো যেগুলো মনে হচ্ছে যে একটু অল্প আছে, সেখানে যদি তোমরা অন্য কোনো লাইন অ্যাড করো করতে পারো, বা যদি মনে হয় আরও কিছু লিখবে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো, তাহলে কিন্তু আমি আরও কিছু অ্যাড করে দেবো। তো মোটামুটি যেগুলো জানাবার সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। যেমন দেখো ভাদুলি, বর্ষার শেষাশেষি এই ব্রত মেয়েরা পালন করে। মাটিতে আলপনা দিয়ে আঁকা হয় সাত সমুদ্র, তেরো নদী, নদীর চড়া, কাটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তাল গাছে বায়ু বাবুইয়ের বাসা।
প্রভৃতি। তো আমরা এখান থেকে বুঝতে পারছি যে বর্ষার কিন্তু শেষের দিকে এই ব্রত পালন করে। আর মাটিতে আলপনা দিয়ে এই যে নানা রকমের দেখো এইগুলো আঁকা হয়। তারপরে দেখো এই ব্রত সেই দিনের কথা মনে করিয়ে দেয় যখন এদেশের সওদাগরেরা সাত ডিঙা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্য করতে যেত। ভাদ্রের নদীকে ডেকে মেয়েরা তাদের বাবা, ভাই এবং বাণিজ্যে যাওয়া স্বামীর খবর নিত। একালে সমুদ্র বাণিজ্য নেই, যাদের তাদের খবর জানারও প্রয়োজন নেই। তবে যে আপনজনেরা দূর দেশে যাবেন তাদের জন্য ব্যাকুলতা প্রকাশ করে ভাদুলি ব্রত পালিত হতো। ব্রতের ছড়ায় সেই ছবিটাই কিন্তু আমাদের কাছে ধরা পড়ে। তো আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করলাম। পরে আবার অন্য কোনো এর যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। টাটা।